হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের যে ক্লাস ইলেভেনের নতুন যে সিলেবাস বেরিয়েছে, তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার থেকে তোমাদের ইংলিশের যে পোয়েমগুলি রয়েছে তার মধ্যে প্রথম যে পোয়েমটা রয়েছে Composed Upon Westminster Bridge by William Wordsworth, সেই পোয়েমটি তোমাদের আজকে পোয়েমের উপরে ক্লাসটি নেব, তোমাদের রিডিং করে শোনাবো, প্লাস তোমাদের সেই সাথে আমি বাংলা মানে এবং সাবস্টেন্সটাও করে শোনাবো, ঠিক আছে? তার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, অনলাইনে অ্যাডমিশন চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও, তোমরা পড়তে চাও, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। তোমরা দেখতে পাবে এখানে দেওয়াও আছে কর্নারে, ঠিক আছে? এবং যেটা আমাদের কোর্স আর কি চলবে, সেটা 6 মাসের আমাদের কোর্স চলবে, যেহেতু তোমাদের সেমিস্টার টাইপসের পরীক্ষা হবে, তোমাদের হচ্ছে 11 ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টার নিয়ে হবে। তো তোমরা যারা ফার্স্ট সেমিস্টারের জন্য অ্যাডমিশন নিতে চাইছো, তোমাদের অ্যাডমিশনের আর কি যেটা আর কি ফিস, সেটা তোমরা একটা সাবজেক্ট পড়লে তোমাদের পে করতে হবে 199 টাকা এবং 6টা পড়লে তোমাদের পে করতে হবে 699 টাকা, ঠিক আছে? তো অ্যাডমিশন তো শুরু হয়ে গেছে, তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো, অনলাইনে পড়তে চাইছো, তারা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই। দেখো, তোমাদের যেহেতু এখনো টেক্সট বইটা এখনো বেরোনি, তো সেহেতু আমাকে তোমাদের গাইড বুক থেকেই আর কি পড়াতে হচ্ছে। তো তোমরা মন দিয়ে আর কি পোয়েমটা শুনবে, তোমাদের আমি পোয়েমটাও পড়িয়ে দেবো ইংলিশে এবং তোমাদের বাংলা মানেটাও বুঝিয়ে দেবো, ঠিক আছে? চলো দেখো কি বলেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে লিখেছি কম্পোজড আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ। তো আমি তোমাদের কবিতাটি পড়ানোর আগে প্রথমে আমি গল্পটার একটু ব্যাকগ্রাউন্ডটা বলে নিই, ঠিক আছে? দেখো, ওয়েস্টমিনস্টার ব্রিজ হচ্ছে লন্ডনের একটি ব্রিজ, ঠিক আছে? তো এই যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ যিনি আছেন, উনি একদিন ওনার বোন ডরথিকে নিয়ে সেই ব্রিজের ওপর দিয়ে আর কি যাচ্ছিলেন একদম আর্লি মর্নিংয়ে, ঠিক আছে, সকালবেলা। সেই সময় হঠাৎ করে তার চোখ যায় যে মানে ওই ব্রিজ থেকে পাশে মানে নিচে পুরো লন্ডন সিটিকে ভীষণ সুন্দর লাগছিল, ঠিক আছে, ঠিক আছে? যেহেতু একদম মানে ভোরবেলায়, ঠিক আছে, তো সেই সময় আলাদাই একটা সৌন্দর্য দেখা যাচ্ছিল লন্ডনের। তো যখন আর কি সে যখন ওই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিল, তার চোখ হঠাৎ করে সে লন্ডন সিটির ওপরে পড়ে এবং তার বিউটি দেখে সে এতটাই মুগ্ধ হয়ে যায় যে ওখানে দাঁড়িয়েই হচ্ছে সে এই পোয়েমটা আর কি কম্পোজ করে নেয়। ওই জন্য এই কবিতাটার নাম হচ্ছে কম্পোজড আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ, ঠিক আছে? বুঝতে পেরেছো আশা করি। তো দেখি এখন পোয়েমটা কি, ঠিক আছে? দেখো বলেছে, Earth has not anything to show more fair. মানে যখন ওই লন্ডন সিটিকে আর কি দেখলো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, তার দেখে তার প্রথমেই মাথায় এসেছে যে পৃথিবীতে এর থেকে সুন্দর দৃশ্য আর হয় না। মানে বুঝতে পারছো যে তার কাছে সেই আর্লি মর্নিংয়ে দেখা লন্ডনকে এতটাই সুন্দর লাগছে, এতটাই বিউটিফুল লাগছে যে সে কমেন্ট করেছে যে পৃথিবীতে এর থেকে সুন্দর দৃশ্য আর হয় না। তাহলে ভাবো যে কত সুন্দর দৃশ্য লাগছিল দেখতে, তাই না? আচ্ছা, তারপর বলেছে dull would he be of soul who could pass by. অর্থাৎ এমন একটা সৌন্দর্য দেখে যে মানুষ দেখেও তাকে ইগনোর করে চলে যাবে, বা যদি মানে যেই মানুষ এমন সুন্দর দৃশ্য দেখেও ইগনোর করে যদি চলে যায়, তার মানে সে মনের দিক থেকে কি ভীষণই নিরস, ঠিক আছে? অর্থাৎ এমন দৃশ্যকে দেখেও যে না দেখার ভান করে চলে যাবে, বা এমন দৃশ্য যাকে আকর্ষণ করবে না, যার কাছে এই দৃশ্যটা আর কি উপভোগের মতো মনে হবে না, সে মনের দিক থেকে কি ভীষণই নিরস। অর্থাৎ তার মনে সৌন্দর্য বোধ বলো বা নান্দনিক বোধ বলতে কিচ্ছু নেই, ঠিক আছে? নেক্সট বলেছে a sight so touching in its majesty. বলেছে যে এই যে সাইটটা, অর্থাৎ এই যে লন্ডনের যে দৃশ্যটা, একদম মানে ভোরবেলায় লন্ডনের যে সৌন্দর্য বা দৃশ্য, এটা কি ভীষণই টাচিং, মানে ভীষণই স্পর্শ করার মতো, ঠিক আছে? মনে করো যে যখন আমরা কোনো গান শুনি, কিছু কিছু গান এমন থাকে যেগুলো কি ভীষণ আর কি হার্ট টাচিং হয়, তখন কি আমরা সেই গানটাকে বারবার রিপিট করে শুনতে থাকি, তাই না? তো এই দৃশ্যটাকে দেখার পরে ওয়ার্ডসওয়ার্থের মনে হয়েছে যে এই দৃশ্যটা এতটাই সুন্দর যে একবার দেখলে বারবার দেখতে মন চাইবে, অর্থাৎ ভেরি টাচিং একটা সাইট, ঠিক আছে? তারপর বলেছে this city now doth like a garment wear the beauty of the morning. বলছে এই সকালের যে সৌন্দর্য, ঠিক আছে, মানে এখন সকালে কি যেহেতু কোনো কোলাহল থাকে না, মানুষজনের ভিড় থাকে না, সবকিছু কি একদম ফাঁকা ফাঁকা থাকে, তো দেখে মনে হচ্ছে যে এই যে শহরটা, এই লন্ডন শহরটা, সে কি একটা গার্মেন্ট পরে আছে, পোশাক পরে আছে। কিসের পোশাক? না সকালের সৌন্দর্যের পোশাক, ঠিক আছে? এই যে সকালের যে এই যে একটা আলাদা সৌন্দর্য, সেই সৌন্দর্যের পোশাক পরে রয়েছে, ঠিক আছে? দেখো এখানে কিন্তু ওয়ার্ডসওয়ার্থ বেশ কিছু সিম্বল ব্যবহার করেছে। গার্মেন্ট বা পোশাক বলতে কি আমরা যে পোশাক পরি তাকে বলে, ঠিক আছে? এখানে একটা শহর কিভাবে পোশাক পরবে, এখানে এই পোশাক বা গার্মেন্টটাকে সকালের যে বিউটি বা সৌন্দর্য তার সাথে কম্পেয়ার করেছে। অর্থাৎ এই শহরটি, এই লন্ডন শহরটি কি সকালের সৌন্দর্যের গার্মেন্টকে জড়িয়ে রেখেছে তার গায়ে, ঠিক আছে?
আর এটা কেমন বলেছে যে সাইলেন্ট অ্যান্ড বেয়ার। সাইলেন্ট কেন বলেছে? যেহেতু ভোরবেলায়, খুব ভোরবেলায় লোকজনের মানে লোকজন চলাচল করে না, ফলে কি শহর কোলাহল মুক্ত থাকে, তাই না? তখনও কি মনে করো যে বিভিন্ন ফ্যাক্টরিতে তখনও কাজ শুরু হয়নি, ফলে কি বিভিন্ন তোমার গাড়ির আওয়াজ, লোকজনের আওয়াজ, কারখানার যন্ত্রাংশের আওয়াজ, এই সব কিছু কি এই আওয়াজ থেকে শহর এখন বর্তমানে মুক্ত। আর এর জন্য চারিদিকে কি বেশ নীরবতা ছড়িয়ে আছে, এই জন্য সাইলেন্ট বলেছে, ঠিক আছে? এবং বেয়ার কেন বলেছে? বেয়ার মানে কি উন্মুক্ত, অর্থাৎ সারাদিনের মনে করো যে লোকজনের চলাচলে, গাড়ির ধোঁয়া, তারপর কলকারখানার ধোঁয়া, এই সবের ফলে কি হয়, আমরা ওই লন্ডন শহরের যে আসল যে রূপটা সেটা আমাদের সামনে উন্মুক্ত হয় না, তাকে আমরা দেখতে পাই না পরিষ্কার করে, ঠিক আছে? মানে একটা জায়গাতে যদি মানুষের আনাগোনা থাকে, সেখানে যদি লোকজন চলাচল করে, গাড়ি চলাচল করে, ফলে কি আমরা শহরটাকে শহরের মতো করে চিনতে পারবো না, বুঝতে পারবো না, দেখতে পারবো না। কিন্তু এখন এই এত সকালে যেহেতু গাড়ি ঘোড়া চলছে না, লোকজনের আনাগোনা নেই, ফলে কি দেখে মনে হচ্ছে যে শহরটি কি উন্মুক্ত হয়ে আছে, ঠিক আছে? মানে খুলে আছে, খোলাখুলি একদম, বুঝতে পেরেছো? নেক্সট বলেছে ships, towers, dome, theatres and temples lie open unto the fields, unto the sky. বলছে এই মাটির ওপরে এবং আকাশের নিচে, ঠিক আছে, মাটির ওপরে এবং আকাশের নিচে মন্দির, তারপর হচ্ছে থিয়েটার, টাওয়ার, এই সমস্ত কিছু কি উন্মুক্ত হয়ে আছে, ওপেন হয়ে আছে, ঠিক আছে? দেখো মনে করো যে থিয়েটার, সারাদিন লোক যায় থিয়েটারে, তাই না? মুভি দেখতে যায়, মন্দিরে লোকের আনাগোনা হয়, ঠিক আছে? তারপর মনে করো যে হচ্ছে তোমার চার্চে, গির্জাতে লোকের আনাগোনা হয়। তো এর ফলে কি হচ্ছে, এরা মানে কি রেস্ট পাচ্ছে না, তাই না? মানে লোক এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। কিন্তু এই যে সকালের এই বিশেষ সময়টাতে কি লোকজনের যেহেতু আনাগোনা নেই, ফলে এরা কি মানে ওপেন, মানে এদেরকে বেশ শান্ত দেখাচ্ছে, এদেরকে বেশ আর কি খোলাখুলি ওপেন দেখাচ্ছে, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে বলেছে all bright on and glittering in the smokeless air. বলছে এই সমস্ত কিছু, এই যে টেম্পল, তারপর হচ্ছে এই যে চার্চ, তারপর থিয়েটার, টাওয়ার, এই সব কিছুকে উন্মুক্ত এবং কি গ্লিটার মানে চকচক করছে, ঝলমল করছে। হ্যাঁ, ঝলমল করছে কেন? বলছে স্মোকলেস এয়ার। স্মোকলেস মানে কি ধোঁয়া ছাড়া, ধোঁয়াহীন। দেখো এই সারাদিনে কি হচ্ছে, গাড়ি চলছে তো গাড়ির ধোঁয়া, ঠিক আছে, তারপর আমার কাছে ফ্যাক্টরির ধোঁয়া, এগুলি কি করছে, বাতাসকে তোমার হচ্ছে বিষাক্ত করে তুলছে, তাই না? বাতাসকে দূষিত করছে, পলিউটেড করছে। এবং এখন যেহেতু মানে এই ভোরবেলায় যেহেতু গাড়ি চলছে না, ফ্যাক্টরির মেশিন চলছে না, ফলে কি ধোঁয়াও বেরোচ্ছে না, আর এই সময় মানে বাতাসটা কি পুরোপুরি দূষণমুক্ত হয়ে আছে এবং এই দূষণমুক্ত বায়ুতে, এই দূষণমুক্ত আকাশে সব কিছু ভীষণ চকচক করছে, ঝলমল করছে, বুঝতে পেরেছো? তারপর বলেছে never did sun more beautifully steep. বলছে এর আগে সূর্য কখনো এত সুন্দরভাবে কিরণ দেয়নি। মানে কি হয় যে ভোরবেলার যে মানে প্রথম যে সূর্যের যে আর কি আলো যখন এসে পৌঁছয় তখন দেখবে সেটা অরেঞ্জ টাইপের একটা কালার, ভীষণ সুন্দর লাগে দেখতে, ঠিক আছে? তো এজন্যই মানে সকালের এই সময়টাকে মানে সকালের এই মুহূর্তকে যেহেতু ওয়ার্ডসওয়ার্থ এর আগে কখনো উপভোগ করেনি, এনজয় করেনি, ফিল করেনি, তাই তার কাছে মনে হচ্ছে যে এই সময় সূর্য যেভাবে কিরণ দিচ্ছে সেটা মনে হয় বেস্ট, ঠিক আছে? তার মনে হচ্ছে যে এর আগে মনে হয় সূর্য কখনো এভাবে কিরণ দেয়নি, কেননা সে এত সকালে কখনো সূর্যের আলোকে ফিল করেনি, উপভোগ করেনি, ঠিক আছে? তারপর বলেছে in his first splendid valley rock or hill, বলছে যে পাহাড়, তারপর পাথর, উপত্যকা, এই সব জায়গায় কি সূর্যের আলো পুরো ঝলমল করছে, ঠিক আছে? এবং সূর্য তার প্রথম কিরণ দিয়ে, প্রথম রশ্মি দিয়ে সব কিছুকে কি ভীষণই ব্রাইট এবং ভীষণই মানে ঝলমলে করে তুলেছে, ঠিক আছে? Never saw I, never felt a calm so deep. বলেছে এত শান্ত, এত গভীর নীরবতা আমি কখনো এর আগে দেখিনি এবং কখনো ফিলও করিনি। ওয়ার্ডসওয়ার্থ বলছে যে এই যে ভোরবেলার এই সময় যে এত শান্তি, এত একটা নীরবতা, নীরবতাও যে এত সুন্দর হতে পারে সে কখনো এর আগে কি ফিল করেনি বা দেখেনি, ঠিক আছে? তারপর বলেছে the river glideth at his own sweet will. এখানে রিভার বলতে লন্ডনের যে টেমস রিভার আছে তাকে বলা হয়েছে। বলেছে টেমস রিভার তার নিজের ছন্দে, তার নিজের গতিতে যাচ্ছে। কেন এই কথা বলেছে? এ কথা এজন্যই বলেছে যেহেতু সারাদিন অজস্র নৌকা, জাহাজ, স্টিমার চলছে টেমস রিভারের ওপর দিয়ে, ফলে কি নদীটা তার নিজের মতো করে চলতে পারছে, নিজের মতো করে বইতে পারছে না, ঠিক আছে? কিন্তু এই এত ভোরে যেহেতু কোনো জাহাজ, কোনো নৌকা চলছে না, ফলে কি নদীটি শান্তি মতো তার নিজের ইচ্ছা মতো নিজের গতিতে নিজের মনে চলছে, ঠিক আছে? তারপর বলেছে ডিয়ার গড, মানে এই লাস্ট দুটো লাইনে হচ্ছে ওয়ার্ডসওয়ার্থ তার নিজের যে মনের যে ইচ্ছাটা, এক্সাইটমেন্টটা সেটাকে প্রকাশ করেছে। কি বলেছে? Dear God, the very houses seem asleep. বলছে ভগবানকে উদ্দেশ্য করে বলছে যে মানে লন্ডনের যে সমস্ত বাড়িগুলিকে ঘুমিয়ে আছে, বাড়ি ঘুমিয়ে আছে মানে কি, এই বাড়িতে থাকা যে মানুষ তারা তো এখন ভোর বলে তারা ঘুমাচ্ছে, ঠিক আছে? ফলে মানে একটা দেখো, একটা বাড়িকে বাড়ি করে তোলে কারা? বাড়ির মানুষেরা, তাদের কথা বলা, হাসি ঠাট্টা, এসবই তো বাড়িকে বাড়ি মনে হয়। যেহেতু এখন বাড়ির সব লোকেরা ঘুমিয়ে আছে, ফলে মনে হচ্ছে কি পুরো বাড়িটাই যেন ঘুমন্ত অবস্থায় রয়েছে, ঠিক আছে? তারপর বলেছে last line, and all that mighty heart is lying still. বলছে মানে এই পুরো লন্ডনকে মাইটি হার্ট বলেছে, এবং যেহেতু এই শহরের লন্ডনের সব বাড়িগুলো ঘুমিয়ে আছে, সেহেতু মনে হচ্ছে যে পুরো লন্ডন সিটি, মানে লন্ডন সিটিকে এখানে মাইটি হার্ট বলেছে, যে পুরো লন্ডন সিটিটা যেন কি এখন ঘুমন্ত অবস্থায় রয়েছে, ঘুমিয়ে আছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি মানে এই পোয়েমটাতে মেনলি ওয়ার্ডসওয়ার্থ যেহেতু তাকে নেচার পোয়েট বলে, তো সে যখন ওই লন্ডনকে দেখলো ওই আর্লি মর্নিংয়ে, তখন সে এতটাই আর কি মানে মুগ্ধ হয় যে সে তার এই যে মানে ইমপ্রেসড হওয়াটা, সে এতটাই ইমপ্রেস হয় যে সে হচ্ছে একটা কবিতা তৈরি করে ফেলে, ঠিক আছে? এবং এর মাধ্যমে সে লন্ডন সিটির যে বিউটিটা, হ্যাঁ, আর্লি মর্নিংয়ের যে সৌন্দর্য, সেটাকে কিন্তু তুলে ধরেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো পোয়েমটা। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। আমাদের ক্লাস কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নতুন ক্লাসে। Thank you.